কলকাতা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর কাছে মঙ্গলগঞ্জে অতীতের এক অন্ধকার ইতিহাসকে বুকে নিয়ে আজও দাঁড়িয়ে আছে এই Nilkuthi, যা স্থানীয়দের কাছে পরিচিত কাটা সাহেবের কুঠি নামে। এক সময় এ কুঠি ছিল নীলকর সাহেবদের অত্যাচারের কেন্দ্র। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের অনেক মর্মান্তিক দৃশ্যের সাক্ষী ছিল এই কুঠিবাড়ি। এখানে নিরীহ চাষিদের ওপর চলত অকথ্য অত্যাচার, তাদের বাধ্য করা হতো নীল চাষে। আজও এই কুঠির প্রতিটা ইঁটে কান পাতলে শোনা যায় সেই সব আর্তনাদ, দীর্ঘশ্বাস। সময়ের সাথে সাথে কুঠি পরিত্যক্ত হয়েছে, কিন্তু লোকমুখে প্রচলিত নানা ভৌতিক কাহিনী একে করে তুলেছে আরও রহস্যময়। অনেকেই বলেন রাতের অন্ধকারে এখানে নাকি দেখা মেলে অশরীরী ছায়ামূর্তির, শোনা যায় অদ্ভুত সব শব্দ। দিনের বেলায় যা ইতিহাসের সাক্ষী, রাত নামলেই তা পরিণত হয় এক ভুতুড়ে প্রাসাদে। তবে ভয় আর রহস্যের আকর্ষণে এখন বহু পর্যটকের আনাগোনা হয় এখানে। পাশেই বিভূতিভূষণ অভয়ারণ্য আর ইছামতি নদীর শান্ত পরিবেশ ভ্রমণ পিপাসুদের কাছে এক নতুন ঠিকানা।